বিগ ব্রেকিং নিউজ, সব জল্পনার কল্পনার অবসান ঘটিয়ে ছাত্রনেতা সম্রাট রায় কংগ্রেস দল ত্যাগ করে প্রায় দুশো জন ভোটার নিয়ে বিজেপি দলে সামিল হলেন। আপনাদের আবারও জানিয়ে রাখি, সব জল্পনার কল্পনার অবসান ঘটিয়ে ছাত্রনেতা সম্রাট রায় কংগ্রেস দল ত্যাগ করে প্রায় দুশো জন ভোটার নিয়ে বিজেপি দলে সামিল হলেন।
মিডিয়া, প্রিন্ট মিডিয়া সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমি, আপনারা জানেন যে সারা ত্রিপুরায় এনএসইউআই থেকে শুরু করে যুব কংগ্রেস এবং বিভিন্ন যেইভাবে আমি যেইভাবে লড়াই করেছি, এটা আমার বলার কিছু নেই। এখানের মধ্যে শুধু একটা গ্রুপিজম চলছে, আর ওই দুইটা আছে, এখানে কি আছে, ওই বর্মন অ্যান্ড কোম্পানি, ওনারাই থাকবেন, আর কেউ থাকবেন না আজকে থেকে। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি অমিত রক্ষিত দাদাকে, যিনি আমাকে সবসময় সহযোগিতা করেন রাজনীতিকের বাইরে। এখানে সুশান্তদা আছেন, সুশান্তদাও আমাকে ছোট ভাই, আমার আমার বড় ভাই আছে। আমি বলবো সুশান্তদা আমাকে যেভাবে আমাকে দায়িত্ব দেবে, আমি একজন কার্যকর্তা হয়ে আমি আগামী দিনে যুব মোর্চা হয়ে ছাত্রদের, যুবদের স্বার্থে যে কোনো জায়গায় যে কোনো সমস্যায় আমার কোনো পদ টদের দরকার নেই, আমি ছাত্রদের হয়ে যুবদের হয়ে আমি লড়াইয়ে কাজ করব, ঠিক আছে? আরেকটা কথা বলছি, কংগ্রেস আর সিপিএম আজকে থেকে দেখবে শুরু হয়ে গেছে সারা ত্রিপুরায়, স্তব্ধ হয়ে যাবে। ওনারাই থাকবেন কমিউনিস্ট আর সিপিএম, সিপিএম আর এই যে এই যে কংগ্রেস, ওই সুদীপ বর্মন আর ওই আশিস শাহ, ওনারাই কংগ্রেস ভবনে বসে থাকবেন, আর কিছু জায়গায় যেতে পারবেন না। পোস্ট অফিস চৌমুহনী থেকে বেরিয়ে সিটি সেন্টার আসতে পারবেন না, আপনাদের বলে দিচ্ছি। লোক নেই, কর্মী নেই, কিছু নেই, চারজন আর পাঁচজন বসে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ।
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা আছেন, স্লোগান চলবে এই মুহূর্তে। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি।